শীত পড়তেই বাজারে গুড়ের চাহিদা তুঙ্গে। গুড়ের রসগোল্লা থেকে পিঠেপুলির জন্য মজুত হচ্ছে গুড়। শীত এলেই গুড়ের চাহিদা বেশ বেড়ে যায়। শীতের সঙ্গে গুড়ের এক ধরনের নস্টালজিয়া জড়িয়ে রয়েছে। পিঠে পুলি, পায়েস আর গুড়ের রসগোল্লার স্বাদ নিতে শীতের সময় প্রতি বছর গুড়ের চাহিদা দারুণ তৈরি হয়। গুড়ের রসগোল্লার সঙ্গে গুড়ের সন্দেশেরও চাহিদা থাকে এ সময়। আর গুড়ের রসগোল্লা যদি গরম গরম হয় তো তার স্বাদ আস্বাদন করতে আরও উৎসাহ বেড়ে যায়। শীত শুরু হতেই শিলিগুড়ির বিভিন্ন বাজারে চলে এসেছে প্রচুর গুড়। শিলিগুড়ির বিভিন্ন বাজারে খেজুর গুড় থেকে আখের গুড়, কোনটা বেশি পছন্দ করছেন লোকজন, দামই বা কেমন, এ বিষয়ে এক ব্যবসায়ীর মতামত জানতে চাইলে সেই ব্যবসায়ী বলেন, দাম সকলের সাধ্যের মধ্যেই রয়েছে। তার আশা প্রত্যেক বছরের মতো এবছরেও গুড়ের বিক্রি ভালোই হবে।
ওই কেবল আসতে আরম্ভ করছে।
আচ্ছা আচ্ছা। কি কি গুড় এলো এবার আপনার দোকানে?
এই কম দামের, বেশি দামের, হ্যাঁ সব রকমই আছে, চিনিওয়ালা সব রকমই আছে।
আচ্ছা, খেজুর গুড়ের দাম কত এবার?
খেজুর গুড় মোটামুটি একটু খাওয়ার মতো ওই 100 থেকে 150 টাকা দাম।
আর আখি গুড়?
আখের গুড় এই 50 টাকা কেজি।
তো কেমন আসছেন ক্রেতারা গুড় নিতে আপনার কাছে?
বেচা কেনা তো নাই,
আচ্ছা আচ্ছা।
মানুষে ভয় পায়, চিনি তো সেই কারণে ভয় পায় লোকে খাবার জন্য।
আচ্ছা আচ্ছা।
সবাই তো সুগার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু তাও এই যে শীতকালে কিন্তু গুড়ের প্রতি মানুষের একটা।
হ্যাঁ আছে, কিন্তু দেখা যাক কেমন পড়ছে তো, পৌষ মাসে দেখা যাবে, পৌষ মাসে কি বেচা কেনা হয়,
হ্যাঁ। আচ্ছা, পৌষ মাসে কেমন বেচাকেনা হয়?
কেমন হয়। এক এক বছর এক এক রকম হয়, কোনো বছর ভালো হয়, কোনো বছর একবার খারাপ হয়।
আচ্ছা আচ্ছা। তো আপনি কেমন উঠিয়েছেন গুড় এবার? কত কত গ্রাম বা কত কিলো?
ও আমার কাছে আছে 3 কুইন্টালের মতো আছে।
হুম। কোথার থেকে কোথার থেকে আসে আপনার এখানে গুড় কিনতে?
ওই মুর্শিদাবাদ, জলঙ্গি, সাগরপাড়া, দেবীপুর, হ্যাঁ এইসব থেকে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার নামটা?
আমার নাম বাদল মণ্ডল।
ভালো সব রকম গুড় পাবেন, ভালো গুড় পাবেন। এটার মধ্যে নরম বলছেন? হ্যাঁ হবে তো। এটা নরম হবে, এটা ভালো মাথা, সেটাই তো নরম হবে। এই যে দেখেন, এই যে এটা নরম, এই যে।
বাতাসা তাহলে।
খেজুরের গুড় কি বলে?